বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ হবে না বাংলাদেশে কত সাংবাদিক সুশীলরা এদেশে রাজাদিল লড়াইকে দিল্লির কাছে বেঁচে দিতে পারবে না এই বক্তব্য খুব পরিষ্কার যারা বাংলাদেশের অনাচে কলাচে প্রান্তে ঘুরে বেড়ার নাই যারা বাংলাদেশের অলিতে গলিতে টন্দকানে আজাদির আকাঙ্ক্ষা বোঝেন না যারা ওসমান নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না যারা ইনকিলাভের নাম শোনেন নাই তারা আগামীদের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তত্ত্বকথা এটাই হচ্ছে আজাদির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ দুই এবং সেই বাংলাদেশ দুই লড়াইতে একটা দুইটা বুলেট না লক্ষ বুলেট দিয়েও এই আজাতির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট পেরেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে গুম খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে শহীদ করেছেন দিল্লির আধিপত্য টিকে থাকে নাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন ষোলো বছর ধরে গোলাম গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেকদিন তথ্য সন্ত্রাস করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় বক্তব্য বাংলাদেশের মাটির রং বোঝেন নাই আজাদির রং চেনেন নাই ওটা আওয়ামী পতাকার রং না ওটা লাল সবুজের রং ওটা জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে আগামী দিনেও থাকবে অর্থাৎ শত্রুরা সাবধান লক্ষ্য বলে প্রস্তুত রাখতে পারেন আমরাও লাল সবুজের পতাকা